আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার বিভাগে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের ৬৪ জেলা থেকে সকলেই আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি এইচএসসি পাশ করে থাকলে সম্পূর্ণ সরকারি চাকরি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি স্থানীয় সরকার বিভাগের ৯ সেপ্টেম্বর তারিখে এত স্মারকের ছাড়পত্রের নির্দেশনা অনুযায়ী রাজস্ব খাতভুক্ত ঢাকা মশক নিবারণী দপ্তরের নিম্নবর্তিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে পদের পার্শ্বে উল্লিখিত যোগ্যতা এবং বর্ণিত শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, সম্পূর্ণ অনলাইনে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এখানে প্রথমে যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, বেতন স্কেল দেখতে পাচ্ছেন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, ১৬তম গ্রেডের চাকরি। পদের সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলেই এখানে আবেদন করতে পারবেন। এরপরে ২ নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ১৬তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। এখানে পদের সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এরপরে ৩ নম্বর রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল, ১৬তম গ্রেড। পদের সংখ্যা রয়েছে এখানে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এরপর ৪ নম্বর রয়েছে অফিস সহায়ক, এটি ২০তম গ্রেডের চাকরি, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন স্কেল। পদের সংখ্যা রয়েছে এখানে ২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে এখানে আবেদনের সুযোগ পাবেন। পদের সংখ্যা মোট এখানে রয়েছে ৫টি। আবেদন পূরণের ক্ষেত্রে অনেকগুলো শর্তাবলী রয়েছে, তাদের মধ্যে দেখতে পাচ্ছেন আবেদনকারীর বয়স সীমা ২০/১১/২০২৫ 25 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। এখন চলুন দেখে নেওয়া যাক আবেদনটি কিভাবে করবেন। এই যে একটি ওয়েবসাইট দেওয়া আছে dmco.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গেলেই আবেদনটি সম্পন্ন করতে পারবেন, অথবা কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আমার এই ভিডিওটি দেখালে আবেদনটি করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ 20/11/2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 19/12/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। আবেদনের জন্য 300 × 80 পিক্সেলের স্বাক্ষর এবং 300 × 300 পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ 1 থেকে 3 নম্বর ক্রমিকের জন্য 112 টাকা এবং 4 নম্বর ক্রমিকের জন্য 56 টাকা প্রয়োজন পড়বে, যেটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে অনধিক 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকা জমা দিতে হবে। তো SMS এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন সম্পূর্ণ প্রসেস এখানে দেখানো আছে। আপনারা এই অনুযায়ী মোবাইলের মাধ্যমেও টাকা জমা দিতে পারবেন টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। এবং আবেদনের সময় যে নাম্বারটি দিবেন ওটি সচল রাখার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে কোনো পরীক্ষা সংক্রান্ত নোটিশ আপনাকে SMS করা হলে আপনি দেখতে পারেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ।